Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের শ্রম আইনে বড় বদল, 29টির বদলে মাত্র 4টি বিধান থাকছে সেখানে। আর এই নতুন নিয়মে এই প্রথম অনলাইন প্ল্যাটফর্মগুলির গিগ কর্মীদের আর্থিক সুরক্ষার দিকে নজর দিয়েছে কেন্দ্র। বেসরকারি সংস্থাগুলির কর্মীদের কমতে পারে বাড়িতে নিয়ে যাওয়া বেতনের অঙ্ক, পাশাপাশি বাড়বে অবসরকালীন সঞ্চয়ের অবদান। অন্যদিকে এতে বেলাগাম ছাঁটাইয়ের সুবিধা থাকছে বলে সুর চড়িয়েছে একাধিক শ্রমিক সংগঠন। চলতি বছরের 21শে নভেম্বর নতুন শ্রম আইনের বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র। সেখানে যে 4টি কোডের কথা বলা হয়েছে সেগুলি হলো ন্যূনতম বেতন, শিল্প সম্পর্ক, সামাজিক সুরক্ষা এবং শিল্প নিরাপত্তা ও উন্নয়ন। তবে উল্লেখ করা প্রয়োজন যে গত শতাব্দীর 1930 থেকে 1950-এর দশকের মধ্যে বিভিন্ন সময়ে একাধিক শ্রম বিল পাস করেছে এদেশের সরকার। ফলে বাড়তে বাড়তে এর সংখ্যা 29-এ গিয়ে দাঁড়িয়েছিল। এর জেরে নানা আইনি জটিলতার মুখে পড়তে হচ্ছিল শিল্প সংস্থা ও প্রশাসনকে। এই পরিস্থিতিতে শ্রম আইনের সংখ্যা কমিয়ে 4-এ নামিয়ে আনাকে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের মাস্টার স্ট্রোক হিসেবে দেখছেন শিল্পপতিদের একাংশ। তাদের দাবি, এর জেরে দেশে বাড়বে লগ্নি, দ্রুত উৎপাদন করা যাবে পণ্য, ফলে ঊর্ধ্বমুখী হবে মোট আভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি, যেটাকে বলা হয় গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট সূচক। কিন্তু কতটা সুবিধা পাবেন কলকারখানা বা বেসরকারি সংস্থার শ্রমিক ও কর্মীরা, এই নিয়ে তুঙ্গে উঠছে তরজা। 4 নতুন শ্রম আইনের প্রথমেই রয়েছে ন্যূনতম মজুরির কথা। 2019 সালে এই সংক্রান্ত আইন পাশ করেছিল কেন্দ্র। সেখানে ন্যূনতম মজুরির পাশাপাশি বোনাস এবং অন্যান্য আর্থিক সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। উল্লেখ্য, শ্রমিক বা বেসরকারি সংস্থার কর্মীদের ন্যূনতম মজুরির বিষয়টি ঠিক করে কেন্দ্র। প্রতিটি রাজ্য সরকারকে তা মানতে হবে। কোনো অবস্থাতেই সংশ্লিষ্ট সূচকের চেয়ে কম বেতন দিতে পারবে না কোনো সংস্থা। সংগঠিত এবং অসংগঠিত দুটি ক্ষেত্রেই যা চালু হবে বলে জানিয়েছে মোদী প্রশাসন। অতীতে মজুরির বিষয়ে মোট 4টি আইন ছিল। সেগুলি হলো 1936 সালের মজুরি প্রদান আইন, 1948 সালের ন্যূনতম মজুরি আইন, 1965 সালে বোনাস প্রদান আইন এবং 1976 সালের সমান পারিশ্রমিক আইন। এগুলিকে সংযুক্ত করে নতুন মজুরি আইনটি তৈরি হয়েছে বলে জানা গিয়েছে। সেখানে কস্ট টু কোম্পানি বা সিটিসির 50%কে মূল বেতন বা বেসিক পে রাখতে বলা হয়েছে। যে কোনো বেসরকারি সংস্থার কর্মীদের জন্য যে টাকা খরচ করে তারই পোশাকের নাম সিটিসি। এতে বেতন, বোনাস ও প্রভিডেন্ট ফান্ড সহ একাধিক আর্থিক সুযোগ সুবিধার উল্লেখ থাকে। মোট সিটিসির 50% মূল বেতন বা বেসিক পে হলে বাড়বে পিএফ এবং গ্র্যাচুইটির অঙ্ক। অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তি অবসরের পর বা চাকরি ছেড়ে দিলে হাতে পাবেন অধিক বেশি টাকা। তবে বাড়িতে আনা টাকার পরিমাণ কমবে বলে মনে করছেন আর্থিক বিশ্লেষকেরা। নতুন শ্রম আইনে গ্র্যাচুইটির নিয়মে বড় বদল করেছে কেন্দ্র। আগে কোনো সংস্থায় টানা 5 বছর কাজ না করলে পাওয়া যেত না এই আর্থিক সুবিধা, কিন্তু এই নতুন নিয়মে সেটা কমিয়ে 1 বছর করেছে মোদী সরকার। এর পাশাপাশি অতিরিক্ত সময় কাজ করলে সংশ্লিষ্ট সংস্থাকে দ্বিগুণ বেতন প্রদানের কথাও বলা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।